হঠাৎ একটা মেয়ের সাথে দেখা। আমি তখন স্কুলে পড়তাম। বাড়ি থেকে অনেকটা দূরে মেয়েটাকে প্রথম দেখি আর প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাই। তাকে প্রপোজ করি, সে রাজি হয়। আমাদের প্রেম চলে। তার ফ্যামিলির সবাই জানে, তার মা ছাড়া। অনেকদিন চলে আমাদের রিলেশন। কখনো রাগ হয়, অভিমান হয়, কিন্তু পরে সব ঠিক হয়ে যায়। অনেকদিন পর জানতে পারলাম সে আরেকজনকে পছন্দ করে। তার সাথে কথা বলি তাদের নতুন রিলেশনের ব্যাপারে। আমি অনেক বুঝাই, তাও সে বুঝে না। আমার সাথে কথাই বলতে চায় না। আমি তার কথা ভেবে অনেক কান্না করি। অনেকদিন পর সে এস এম এস করে, আমরা কি আবার এক হতে পারি না? আমি অনেক বেশি ভালোবাসতাম, তাই ফিরাতে পারলাম না। আবার আমরা এক হয়ে গেলাম। রিলেশন ভালোই চলছিল আমাদের। কিছুদিন পর আবার শুনি আরেক ছেলের সাথে প্রেম। আমার তখন খুব খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব? বলা হয়নি মেয়েটা একই স্কুলে পড়তো। যাই হোক, অনেক পর আবার আমি তাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসি। সম্পর্কটা ঠিক হলো। এত কিছুর পরেও তাকে ভুলতে পারিনি। সে একবার বলাতে আমি রাজি হয়ে যাই। অনেক ভালোবাসি তো। তার মা বিষয়টা জানতে পারে। তার বাড়ি থেকে বিয়ের কথা বলে অন্য ছেলের সাথে। এই কথাটা শোনার পর তাকে বলি, চলো আমরা পালিয়ে বিয়ে করি। এক সপ্তাহ পর আমার বাড়ি থেকে মেনে নেয়। বাড়িতে যাই, একসাথে সংসার শুরু করি। আমাদের জীবন ভালোই চলছিল। তার মামা অসুস্থ থাকায় তার মামাকে দেখতে যাই। তারপরে যা হলো, তার মামার বাড়িতে যাওয়ার পর থেকে তার ব্যবহার চেঞ্জ হতে লাগলো। সে আমার সাথে ঠিকমতো কথা বলে না। সেখান থেকে আর আসতে চাইছে না। অনেক বোঝাই চলো আমার সাথে আসলো না। তারপরে যোগাযোগ বন্ধ করে দেয়। আমি জানি না সে কেন এমন করল। তারপর আমি অনেক ডিপ্রেশনে চলে যাই। আমি অন্যরকম হয়ে যাচ্ছিলাম, কিছু ভালো লাগতো না। আমার এই অবস্থা দেখে আমার মা তাদের বাড়িতে যায় আমাকে নিয়ে। আমার চোখের সামনে মা তার পা ধরে বলে, মা আমাদের বাড়িতে চলো আমাদের সাথে। সে তখনও না বলে দিল। সে চাইলে পারত তখন আমাদের সাথে আসতে, সে আসেনি। তাকে পাগলের মতো ভালোবাসতাম আমি। পরে সে অন্য ছেলেকে বিয়ে করে নেয়। সে এখন অনেক খুশি। আমি এখনও তার কথা ভেবে প্রতিনিয়ত দু চোখের জল ফেলি।